আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো এই ট্রাক্টরটি হচ্ছে সোনালিকা কোম্পানির জনপ্রিয় একটি গাড়ি, পাওয়ার স্টার্টিং। এই গাড়িটি কিন্তু পাওয়ার স্টার্টিং, আপনারা দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো গাড়িটি পঞ্চাশ আর এক্স মডেলের। তো যাই হোক, গাড়িটি বিস্তারিত আপনাদেরকে বলি, আর কোনো কারণ বিষয়ে তো হয়তো আমি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারিনি। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো গাড়িটি বিস্তারিত আপনাদেরকে বলি, গাড়িটি দুই হাজার বাইশ সালের হচ্ছে নেম প্লেট, আর ডেলিভারি হচ্ছে দুই হাজার এগারো মাসে, দুই হাজার বাইশ সালে এগারো মাসের ডেলিভারি। তো অর্থাৎ তেইশে, এক মাস কম তেইশে ডেলিভারি। আর গাড়িটি ঘন্টা চলছে চার হাজার ঘন্টা, মাত্র চার হাজার ঘন্টা। কিন্তু আসলে গাড়িটি চার হাজার ঘন্টা চালাইছে বোঝা যায় না। তো গাড়িটি যার গাড়ি সে নিজে চালাইছিল, নিজে ড্রাইভ করছিল আর কি গাড়িটি। আর গাড়িটির সাথে যে যে লোডারটা লাগা আছে এটা হলো ভালো মানের একটি লোডার, তো সিগমা লোডার, যার মূল্য বর্তমান তিন লক্ষ পাঁচ হাজার টাকা। তো গাড়িটি আসলে কোনো ধরনের কোনো প্রকার কাজ নেই, শুধু ক্লাচ প্লেট এবং পাম্পটা খোলা পড়ছে, তাছাড়া এখনও কোথাও খোলা পড়ে নাই। ইঞ্জিনে অবশ্য গ্যাস নাই। তো আসলে পরে আপনাদেরকে দেখানো হবে, তো আসলে দেখতে পারবেন গাড়িটি। আর গাড়িটি একদম আউটলুকিংটা অরিজিনালি রয়েছে, কোনো জায়গায় মাইর খাওয়া নেই আর কি, দেখতে পাচ্ছেন। কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই যে ফুল পাম্পটা খোলা পড়ছে আর ক্লাচ প্লেটে খোলা পড়ছে, তাছাড়া কোনো জায়গায় এখনও হাত পড়ে নাই। তো গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, ডিমলা থানা, ডালিয়া আশেপাশে রয়েছে। তো আমার বাড়ির পাশাপাশি আর কি, আমার বাসা হচ্ছে ডালিয়া। তো আমার একটা পেজ আছে ডালিয়া ট্রাক্টর বিডি, অবশ্যই আপনারা পেজের মধ্যে যা ঘুরিয়ে আসতে পারেন, সমস্যা নেই। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর গাড়িটির দাম চাচ্ছে মাত্র আট লাখ টাকা, অবশ্যই দামাদামি সুযোগ আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন দেখে শুনে। টায়ার বিট কন্ডিশন আপনাদের একশোর মধ্যে আশি পার্সেন্ট রয়েছে এখনও কিন্তু। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।